3 কেজি।
3 কেজি 200।
200 থেকে 500 বাদ দেয়।
চারটা বাচ্চা না?
চারটা, হ্যাঁ।
হুম।
3 কেজি 200 থেকে 500 বাদ দিলে 2 কেজি ওই তো
675 গ্রাম না?
675 গ্রাম।
কতদিন বয়স সোহাগ ভাই?
আজ 17 দিন।
17 দিন না?
জি।
খাদ্য কোন কোম্পানির?
আর আমার
RMR Pabna. বাচ্চা
বাচ্চা আর আমার
RMR। এই পর্যন্ত কয়টা মারা গেছে?
গেছে তো 20টার মতন গেছে।
17 দিনে 20টার মতো না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। RMR 17 দিনে কতটুকু থাকার কথা?
701, 651।
17 দিন 651 গ্রাম থাকার কথা বডি ওয়েট। হ্যাঁ, 17 দিনে আমরা কতটুকু পাইছি?
675।
675 গ্রাম পাইছি। মাশাআল্লাহ, এখন পর্যন্ত খাদ্য এবং ওজন হিসাবে ভালো আছে। 651 গ্রাম থাকার কথা, 17 দিনে 675 গ্রাম আছে। হ্যাঁ, ফ্যান দিয়ে দিবেন, এখন কারেন্ট নাই না?
না, কারণ
হ্যাঁ, গরম হলে ফ্যান দিয়ে দিবেন। এটা কোন জায়গা সোহাগ ভাই?
এটা হলো যে সেনবাগের ভিতরে পড়ছে, সমশির দক্ষিণে।
সেনবাগ না?
জি।
ঠিক আছে, নোয়াখালী সেনবাগ।
বক্সিরহাট। জি।
এ পর্যন্ত কয় বেস করছেন মুরগি?
8 বেজ।
8 বেস। আলহামদুলিল্লাহ নাকি?
না, এটা
আর একটু ভালো হইলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
এই ব্রয়লার খামারি ভাই অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য দেখুন উপরে কত সুন্দর ঝর্ণার ব্যবস্থা করেছে। এখানে 2000টি ব্রয়লার আছে। পরিবেশটা অতীব সুন্দর। নিচে মাছের চাষ আর উপরে ব্রয়লার মোরগের ফার্ম। খামারি বাইরে এরকম ব্যবস্থা করতে পারেন। বিশেষ করে ব্রয়লার এবং লেয়ারে আমরা জানি হিট স্ট্রোকের প্রবলেমটি বেশি হয়, সেই ক্ষেত্রে দিনের বেলা আপনারা এরকম টিনের চালের উপরে ঝর্ণার ব্যবস্থা করতে পারেন।
কাম করেন মনে থাকে।